জ্বালিয়ে গুড়িয়ে পুড়িয়ে দাও।
হত্যাকারী, খুনি, সন্ত্রাস, চাঁদাবাজি সহ বহু মামলার আসামির নেতৃত্বে হাটহাজারী থানার চিকনদন্ডী নতুনপাড়া এলাকায় বিএনপির দলীয় কার্যালয়ে হামলা ও ভাঙচুরের প্রতিবাদে চিকনদন্ডী এবং চট্টগ্রাম সিটি কর্পোরেশন ১ নং দক্ষিণ পাহাড়তলী ওয়ার্ড বিএনপি ও অঙ্গ সংগঠনের যৌথ উদ্যোগে মানববন্ধন কর্মসূচি পালিত হয়েছে। বৃহস্পতিবার নতুনপাড়া এলাকায় সকাল ৯টা থেকে দুপুর ১২টা পর্যন্ত চলে এই কর্মসূচি। এ সময় বক্তারা হামলাকারী সন্ত্রাসীদের অবিলম্বে খুঁজে বের করে গ্রেপ্তারপূর্বক দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানান।
আমাদের সর্বোচ্চ অবস্থান এখানে অবস্থান করব। নতুন পাড়ায় কোনো চাঁদাবাজি হতে দেবো না, নতুন পাড়ায় কোনো সন্ত্রাসী থাকতে পারবে না। তাদের বিরুদ্ধে আমরা ব্যবস্থা নিতে বাধ্য হবো জনগণকে সাথে।
মানববন্ধনে বিএনপি নেতা সৈয়দ ইকবাল, মোহাম্মদ ইব্রাহিম, বাবুল, এনামুল হক, আব্দুল হাকিম, মোহাম্মদ জাফর, জুয়েল খান, দেলোয়ার হোসেন, আব্দুর রাজ্জাক, শওকত ওসমান, তাজুল ইসলাম, রিজভী, মোহাম্মদ শাহেদ, সোলেমান, সালাউদ্দিন, মিরাজুল ইসলাম, মোহাম্মদ খোকন, আবু মোস্তফা, শাহজাহান, ওহিদুল সহ আরও অনেকে বক্তব্য রাখেন।
এই শাহ শীর্ষ সন্ত্রাসী আগামী 24 ঘন্টার মধ্যে গ্রেফতার করে যেন আইনের আওতায় আনা হয়।
আগামী 24 ঘন্টার মধ্যে ওই খুনি গংদের, স্বৈরাচারী ফ্যাসিস্টের গঙ্গের যদি গ্রেপ্তার না করেন তাহলে আমাদেরকে বাধ্য করবেন না, আমরা যেন কঠোর কর্মসূচি প্রণয়ন করতে বাধ্য হই।
অফিসের ভাঙার জন্য ভাঙছে, সেজন্য আমরা প্রতিবাদ জানাই।
আগামী হাটহাজারীর কান্ডারি ওনার বিরুদ্ধে যদি এরকম কোন ধরনের বক্তব্য রাখে, বাংলাদেশ জাতীয়তাবাদী দল ও হাটহাজারী অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ কখনো মেনে নেবে না।
ওই হামলাকারীদেরকে অতি শীঘ্রই গ্রেপ্তার করে আইনের আওতায় এনে তাদেরকে দৃষ্টান্তমূলক শাস্তি চাই আমরা।
মানববন্ধনের মধ্য দিয়ে এই নতুন পাড়া সিএনজি স্ট্যান্ডের সকল ড্রাইভার ভাইদের, শ্রমিক ভাইদের অধিকার ফিরিয়ে আনার জন্য।
এটা নয়, সে এমন একটা খুনি আসামি। বাংলাদেশ জাতীয়তাবাদী যুব দল ১ নং ১২ নং চিকনদন্ডী ইউনিয়নের সাবেক সভাপতি ইদ্রিস হত্যা মামলার আসামি।
এছাড়া সমাবেশে চিকনদন্ডী ও পাহাড়তলীর বিপুল সংখ্যক নেতাকর্মী উপস্থিত ছিলেন।
তারা এখানে এই সন্ত্রাসীরা।
এদিকে সমাবেশ চলাকালীন অবস্থায় বিভিন্ন সময়ে সন্ত্রাসী কর্মকাণ্ডের শিকার ভুক্তভোগী ও তাদের হাতে খুনের শিকার এক যুবকের পরিবার সংহতি প্রকাশ করে বিচার দাবি করেন।
আজকে আমার আমির বছর 12-13 বছর হয়ে গেছে, পিটিশন দিয়ে মামলাটা কেসটা আমি পাই নাই। আমি আপনাদের কাছে এই আসছি, আমার লাখ বাঁচা মারি আমার বুকটা খালি খালি করে দিয়েছে। আমার বহু আশা ভরসা বড় করেছিল, আমার ছেলের কোনো আশা পুরো দিতে খালি 4 নম্বর ওয়ান।
চান আপনি এখন কি চান?
আমি আমার ছেলের বিচার চাই।
বিএনপির সাথে সরাসরি জামাত শিবিরের সাথে যুক্ত ছিল এবং বিএনপির সাথে আমার ভাইয়ের খুন করছে যে এরা আওয়ামী সরকারের, ফ্যাসিস্ট আওয়ামী সরকারের লোক।
যারা খুন করছে ওরা কোন দলের?
আপনারা ফেসবুকে যদি ওপেন করেন, এই তাদের মানে আওয়ামী দূষকদের মানে আইডিতে আপনারা এদের ছবি পেয়ে যাবেন। তারা আমি চাই অবিলম্বে এই আলীকে মানে গ্রেপ্তার করে তাকে আইনের আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তি প্রদান করা হোক।
এখন আপনি কি চান? Enamul Haque Liton, Progoti24tv।